নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো বৃহস্পতিবার দিন রাত্রে থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখানে ব্যাংক ভাঙা হচ্ছে। তো ব্যাংকটা ভাঙা হচ্ছে হলো এই যে কয়েনগুলা দেখছেন, এই কয়েনগুলার জন্য। তো কয়েনগুলার জন্য টাকাগুলা রেখে আর শান্তি পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে কয়েনগুলা বের করি, তারপরে আবার টাকা এই ব্যাংকে জমাবো। তো এর জন্য ব্যাংকটা সুন্দর মতো করে অল্প একটু ছিদ্র করে ভাঙা হয়েছে, পুরোটা ভাঙা হয়নি, যেহেতু পরবর্তীতে আবার টাকা রাখবো। তবে যে টাকাগুলো বের হয়েছে এগুলা রাখিনি, নতুন করে টাকা রাখবো, এগুলা খরচ করে ফেলেছি। তারপর এটা হলো শুক্রবার দিন সকালবেলা থেকে ব্লগটা আবার স্টার্ট করলাম। তো এখানে শুটকি তরকারি রান্না করছি, কুমড়োর ডাঁটা আলু দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে। তো এটা দিয়েই ভালো মতো আর কি কষিয়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে মাখো মাখো করে রান্না করে নিব। তারপর এখানে সোনাইয়ের বাবা দেখুন রসুন নিয়ে এসেছে। তো এই রসুনগুলা একটু দামে কম আর একটু খারাপও আছে, তো খারাপ জিনিস তাই একটু দামে কম, কিন্তু সোনাইয়ের বাবা নিয়ে এসেছে। এগুলাকে আমি ভিজিয়ে রেখেছি, অনেকক্ষণ হয়েছে, এখন ধুয়ে পরিষ্কার করে যেগুলা খারাপ ফেলে দিবার, যেগুলা ভালো আর কি বেছে নিব। নেওয়ার পরে ব্লেন্ড করার পরে আমি এগুলা ছেঁকে আঁশগুলো ফেলে বাকিগুলো কিউব করে ফ্রিজে রেখে ফ্রোজেন করে নিব। এই তো এখন চলুন রান্নাতে যাই। রান্না করব হলো শিং মাছ। তো এখানে খুব ডাসা ডাসা আর ডিমওয়ালা শিং মাছ নিয়ে এসেছে সোনাইয়ের বাবা সোনাইয়ের জন্য। তো সেগুলাই আজকে রান্না করব হলো ঢ্যাঁড়স দিয়ে। তো চলুন শিং মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। ওদিকে মাছটা ভালো মতো মেখে মাছগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। আর আমি যে কোনো মাছের তরকারিতে মাছগুলো ভালো মতো কষিয়েই রান্না করি, কারণ মাছগুলা কষিয়ে না নিলে মানে তরকারিটা আমার কাছে ভালো লাগে না। আর আমি বারবার কষিয়ে কষিয়ে বলছি, আসলে মাছটা ভেজে নিই ওই একই, তবে সব সময় ছোটোবেলা থেকে মার মুখে কষিয়ে নেই, এটা শুনতে শুনতে এখন আমারও এটা অভ্যাস হয়ে গেছে। মাছগুলা যতটা দেখতে সুন্দর, কিন্তু কষিয়ে নিতে গিয়ে একটু বিরক্ত হয়েছি, কারণ মাছগুলো বেশ অনেকবার ফুটেছে, তাই বিরক্ত হয়েছি। তো মাছগুলা কষিয়ে সাইডে রেখে দিলাম আর সেম তেলের মধ্যেই ঢ্যাঁড়সগুলা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলা কেটে এরকম করে মানে এরকম সাইজের করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিয়ে ভালো মতো ঢ্যাঁড়সটা ভেজে নিব। এইভাবে ঢ্যাঁড়স ভেজে তরকারি রান্না করলে তরকারি যে একটা মানে ঢ্যাঁড়সের যে একটা লোতা লোতা ভাব থাকে সেটা আর হয় না, তরকারিটা খুব সুন্দর হয়। এর জন্য আমি একদম হাই ফ্লেমে ঢ্যাঁড়সটা এভাবে ভেজে নিব যেন এই লোতা লোতা ভাবটা চলে যায়। ওইদিকে আমি পেঁয়াজটাও থেতলিয়ে নিলাম।
তো পেঁয়াজ দিয়েই আমি ঢ্যাঁড়সের তরকারিটা রান্না করব সেই জন্য। আর এদিকে কিন্তু আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা বাটির মধ্যে ঢ্যাঁড়সটা তুলে নিব। তুলে নেওয়ার পরে আমি তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ যে থেতলে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা খুব লালচে করে ভেজে নিব, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হবে। তো চলুন এর পেঁয়াজটা লালচে করে ভেজে নিই। আর হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে লবণও অ্যাড করেছিলাম, কিন্তু সেই ক্লিপটা আমি মানে মোবাইল ক্লিক না করে লবণ অ্যাড করেছি, তাই সেই ক্লিপটা ওঠেনি। এই তো আমার পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলো টমেটোর কিউব দিয়ে দিব, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। এখন এই যে হামানদিস্তাটা ধুয়েই আমি জল দিয়ে দিব, যেন মশলাটা খুব ভালো মতো কষানো হয়। আর এই তো দেখুন কালারটা এখনই কি সুন্দর এসেছে। তখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে আমি মশলাটা কষিয়ে নিব ভালো মতো, তখন কালারটা দেখতে আরও বেশি সুন্দর হবে। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে, আর তেল একদম মশলা থেকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি এই যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে প্রায় 2-3 মিনিটের মতো মশলার সাথে ঢ্যাঁড়সটা ভালো মতো একটু কষিয়ে নেব, যেন ঢ্যাঁড়সের ভিতরে মশলাগুলো খুব সুন্দর মতো যায় আর ঢ্যাঁড়সগুলো খেতে যেন অনেক টেস্টি হয়। এই তো দেখুন কি সুন্দর মতো আমি ঢ্যাঁড়সগুলো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব ঝোলের জন্য। তরকারিটা আমি ভালো মতো নেড়ে দিব। এখন একটা বলক আসলেই, মানে ফুটলেই আমি এর ঢাকনাটা ঢেকে তারপরে লো হিটে রান্না করব। আর ওইদিকে আমি পেঁয়াজটা ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ বাটা লাস্টে দিয়ে তরকারিটা নামালে বেশি ভালো লাগে। তো এত গরম পড়েছে আর বাটতে মন চাচ্ছে না, তাই এটা আমি ব্লেন্ড করে নিব। তো চলুন পেঁয়াজটা ব্লেন্ড করে নিই। আর এদিকে কিন্তু আমার এই যে তরকারিটাও ফুটে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এটা বেশিক্ষণ আর রান্না করব না, প্রায় হয়েই গেছে তরকারি। তারপরও ঢাকনা দিয়ে 2-1 মিনিট রান্না করব, যেন সব কিছুর সাথে মাছটাও একদম মিশে একাকার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এদিকে দেখুন তরকারিটা আমার খুব সুন্দর হয়ে গিয়েছে, যতটুকু ঝোলের প্রয়োজন হয়ে গেছে। এর মধ্যে আমি চেক করে দেখলাম লবণ একটু প্রয়োজন আছে, সেটাও অ্যাড করে দিলাম। তারপরে এই যে পেঁয়াজ বাটাটাও দিয়ে মাত্র 1 মিনিটের মতো এরকম ফুটিয়ে নিব হাই ফ্লেমে। তারপরে ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিব। আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। এই তো রান্না হয়ে গেছে। এখন তরকারিটা আমি নামিয়ে নিব। তো শুক্রবারে আমাদের এই শিং মাছের তরকারিটা খুব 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 ভালো ছিল। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিব। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।